আজ ভোর পাঁচটার গাড়িতে সোনা মেয়ে ফিরে আসবে নিজেদের বাড়িতে, সোনা মেয়ে ফিরে আসবে নিজেদের বাড়িতে। ভোর পাঁচটার গাড়িতে সোনা মেয়ে ফিরে আসবে নিজেদের বাড়িতে, সোনা মেয়ে ফিরে আসবে নিজেদের বাড়িতে, সোনা মেয়ে ফিরে আসবে নিজেদের। আজকের আমার বিরাট আনন্দের দিন, কারণ আগামীকাল আমার মেয়ের জন্মদিন। মেয়েকে বলেছিলাম, মা তুই গ্রামে পড়াশুনো কর। মেয়ে বলে, না বাবা বিদেশে পড়াশুনো কর, ডাক্তার হয়ে আমি সমাজকে বুঝিয়ে দেবো। সে ট্রেনে উঠেই মাত্র ফোন করে বলে, বাবা ভোর পাঁচটা হলেই বাড়ি ফিরবো। মেয়ে যে কাছে আসলে কত ভালো লাগবে আপনাদের আমি বোঝাতে পারবো না। সোনা মেয়ে ফিরে আসবে নিজেদের বাড়িতে, সোনা মেয়ে ফিরে আসবে নিজেদের বাড়িতে, সোনা মেয়ে ফিরে আসবে নিজেদের।
আরে বাবা আসবে আসবে, তো চিন্তার কি আছে?
আমি কি বলছি, লোক কুটুম্ব নিমন্ত্রণ হয়ে গেছে, তোমার যদি আরো ত্রুটি থাকে তুমি নিমন্ত্রণ করে আসতে পারো।
হ্যাঁ গো, আমি সমস্ত বন্ধু বান্ধবকে নিমন্ত্রণ করে ফিরে এসেছি।
এই শোনো, এই সময় যদি আমার ছেলেটা বাড়ি থাকতো কত ভালো লাগতো বলো তো। অল্প বয়সে ছেলেটা বিয়ে করেছিল বলে তুমি বাড়ি থেকে তাকে বের করে দিয়েছো। মেয়ের জন্মদিনে দুই ভাই বোনে কত না আনন্দ করতো। ছেড়ে দাও। গ্রামে যদি কোনো মানুষকে বলতে ইচ্ছা হয় তুমি বলে আসতে পারো।
আমি সমস্ত গ্রামের মানুষকে নিমন্ত্রণ করে ফিরে এসেছি। শোনো না, অনেক রাত হয়েছে, সকাল হলে আমার কত কাজ। এসো তুমি ঘুমাবে, এসো।
তোমার শুধু খায় আর ঘুম, চিন্তা তো আমার বেশি। তুমি ঘুমিয়ে পড়ো, আমি টিভি একটু খবর দেখবো। খবর দেখে যদি ঘুম আসে তবে আমি ঘুমাবো। হুম।
নমস্কার, আপনারা দেখছেন এবিপি আনন্দ, আমি আপনাদের সঙ্গে মনোজ। এখনকার বিশেষ বিশেষ তাজা টাটকা খবর। উড়িষ্যার বালেশ্বরে ভয়াবহ ট্রেন দুর্ঘটনা। হাওড়াগ্রামে করোনামণ্ডল এক্সপ্রেস লাইনচ্যুত হয়ে একটি মালগাড়ির উপর উঠে গিয়েছে। অপর দিক থেকে আসা চেন্নাইগামী যশবন্ত এক্সপ্রেস তার পেছনে এসে অ্যাক্সিডেন্ট করেছে।
সাবিত্রী, এই সাবিত্রী, আরে ঘুমিয়ে পড়েছো? উঠো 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 উঠো।
আর বাবা কি হয়েছে, তুমি ডাকছো কেন?
আরে টিভি খবরটা একটু লক্ষ্য করে দেখো।
এখনও যারা টিভির পর্দায় চোখ রেখেছেন, স্বজন হারা পরিবার যারা রয়েছেন, এই মুহূর্তে বালেশ্বরে এসে আপনাদের লাশগুলি আপনারা সংগ্রহ করুন।
ও গো, আমি কি শুনছি গো? এই চেন্নাই এক্সপ্রেসে তো আমার মেয়ে ফিরছিল।
কি বলছো? এই চেন্নাই এক্সপ্রেস আমার মেয়ে ফিরছিল? তুমি ঠিক কথা বলছো। দেখো আমার মনটা কিন্তু খুব গাইছে, তুমি জিনিসপত্র গুছিয়ে নাও। এই মুহূর্তে আমরা যাবো বালেশ্বরে।
বিশেষ ঘোষণা, ট্রেন দুর্ঘটনায় যে সমস্ত মানুষ প্রাণ হারিয়েছে তাদের সমস্ত লাশের ছবি এই ফটোগ্রাফে রয়েছে। যদি কোনো স্বজনহারা পরিবার এসে থাকো, তোমাদের লাশগুলি তোমরা সংগ্রহ করে নিয়ে যাও।
কোথায় আমার সূর্য? কোথায়? আমি তোকে কোথাও খুঁজে পাচ্ছি না। কোথায় গেল আমার সূর্য? আমার সূর্যকে আমি কোথায় পাবো? কি আমি দেখছি? এত মানুষের লাশ ক্ষত বিক্ষত হয়ে পড়ে আছে ট্রেনের প্রতিটি অংশ। না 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 না, আমার সূর্য, আমার সূর্যের কিছু হতে পারে না। ও তো ও তোমাকে কথা দিয়েছিল আমার ছেলে কোথাও যাবে না। আমার সূর্য, আমার সূর্যের কিচ্ছু হতে পারে। ও দাদা, তুমি আমার স্বামীকে দেখেছো?
তুমি কি কাউকে খুঁজছো?
হ্যাঁ, আমার স্বামী, আমার স্বামী না এই এই ট্রেনে কাজে যাচ্ছিল। ও দাদা, আমি ওকে কোথাও খুঁজে পাচ্ছি না। বলো না দাদা, তুমি ওকে দেখেছো?
এখানে সমস্ত লাশের ছবি আছে, তোমার স্বামী কি তুমি খুঁজে নাও।
না, আমার স্বামী লাশ না, এ হতে পারে না, কিছুতেই না। আমার স্বামী লাশ না। এই আমি কি দেখছি? আমার স্বামীর ছবি না। আমার স্বামী, আমার স্বামী আমাকে ছেড়ে যেতে পারে না। আমার স্বামীর কিচ্ছু হতে পারে না। ঈশ্বর, তুমি কি করলে ঠাকুর আমার সাথে? বলো না, আমি এখন কাকে নিয়ে বাঁচবো? কে আমার আছে? আমার স্বামী ছাড়া তো আমার কেউ ছিল না। বলো না ভগবান, আমার কাছ থেকে ওকে তুমি কেন কেড়ে নিলে বলো না? আমি কোথাও যাব না, আমার স্বামীকে না নিয়ে আমি কোথাও যাব না, আমি কোথাও যাব না।
সাবিত্রী, ও ওদিকে তাকিয়ে দেখো, রেল লাইন থেকে আমার রক্ত আসছে দেখেছো? আর ওদিকে তাকিয়ে দেখো।
মানুষের লাশ কেমন কুকুরে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। ও সাবিত্রী, এ এখানে তো কোনো মানুষকে দেখতে পাচ্ছি না। আমার মেয়ের খবর আমি কার কাছে নেব বলো না সাবিত্রী?
ওগো, এদিক তোমার মেয়েকে আমি খুঁজে পেলাম না, চলো না গো ওই দিকটা একটু খুঁজে আসি।
ও দাদা, আমার মেয়েকে দেখেছো?
তুমি কি কাউকে খুঁজছো?
হ্যাঁ দাদা, আমার মেয়ে আমার ট্রেনে উঠে ফোন করেছিল, সে তো বাড়ি ফিরল না, তার খুঁজে এসেছি। তুমি দেখেছো দাদা?
এখানে সমস্ত লাশের ছবি আছে, তোমার মেয়েকে তুমি খুঁজে নাও।
সাবিত্রী, আমার মেয়ের জন্মদিন আর আমার মেয়ের আমি লাশ খুঁজতে এসেছি। এ কঠিন পরীক্ষা তুমি আমায় দিতে বলো না গো, এ বড় কঠিন, আমি পারবো না। তুমি যাও, তোমার মেয়ের লাশ তুমি খুঁজে আনো।
তুমি ঠিকই বলেছো গো, আমি আমি আমার মেয়েকে খুঁজে নেবো, কারণ আমি মা, আমি ওকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছি। আমি ওকে ঠিক চিনতে পারবো গো, আমি ওকে ঠিক চিনতে পারবো।
এ কি সাবিত্রী, তুমি চিৎকার করলে কেন?
ওগো দেখো না গো, ও এই ছবিটি কার?
ও, ওটা আমার মেয়ের ছবি না?
না গো।
তাহলে আমার গ্রামের কোনো মানুষ হবে। আর তারা টিভি খবর দেখেনি, তারা কেন আসেনি? এক কাজ করো, আমি যদি চিনতে পারি তার বাড়ি গিয়ে খবর দিয়ে আসবো, তুমি একটু অপেক্ষা করো। হ্যাঁ হ্যাঁ। একই সাবিত্রী, আমি কার ছবি দেখলাম? এ তোমার ছেলের ছবি। ও সাবিত্রী, আমার মেয়ের খুঁজতে এসে আমার ছেলের ছবি কেন দেখলাম তুমি বুঝতে পারোনি? জানো সাবিত্রী, ছেলেটা আমার বিদেশে কাজে যাচ্ছিল, হঠাৎ ট্রেন অ্যাক্সিডেন্টটা তোমার আমার জীবন থেকে অনেক দূরে হারিয়ে গেল। তুমি কাঁদছো সাবিত্রী, এর জন্য আমি কাকে দায়ী করব? এর জন্য আমি তোমাকে দায়ী করব। সেদিন যদি তুমি আমার ছেলেটাকে মেনে নিতে, তাহলে আমার ছেলের মরা মুখ দেখতে হতো না। সেদিন যদি তুমি আমার মেয়েকে আমার মেয়েকে গ্রামে পড়াশোনা করাতে, তাহলে মেয়ের এই অবস্থা হতো না। ফিরিয়ে দাও আমার দুটো ফুলের মতো জীবন আমার কাছে।
বাবা বাবু বলো না, তুমি ওই সূর্যের মেয়ে ছেলেটাকে চেনো? আমি না, আমি ওকে কোথাও খুঁজে পাচ্ছি না। ও বাবু বলো চুপ করে কেন আছো? ও ওই সূর্য নামে ছেলে তোমার কি হয় বলো না?
ওই সূর্য আমার কি হয় তুমি শুনতে চাও? ওই সূর্য না আমার একমাত্র সন্তান। তুমি আমার সূর্যের নাম কি করে জানো? ওই সূর্যের সাথে তোমার কিসের পরিচয়? ওই সূর্য তোমার কে হয়
ওই সূর্য আমার কি হয়?
বলো?
ওই সূর্য আমার কি হয়? ওই সূর্য আমার স্বামী।
জীবন অঙ্কটা কি জানি না, মেলাতে গিয়ে কি পেলাম, আমি কি পেলাম? জীবন অঙ্কটা কি জানি না, মেলাতে গিয়ে কি পেলাম, আমি কি পেলাম? শূন্য দিয়ে ভরে গেলাম, শূন্য দিয়ে ভরে গেলাম। জীবন অঙ্কটা কি জানি না, মেলাতে গিয়ে কি পেলাম, আমি কি পেলাম, আমি কি পেলাম, আমি কি পেলাম?
হে ঈশ্বর, এ তুমি আমার কোন পরীক্ষা ফেলে ঠাকুর? বলো না, এ তুমি আমার কোন পরীক্ষা নিচ্ছ? আমার সাজানো বাগানে মাত্র দুটি ফুল ফুটেছিল, এক এক করে সব ফুলগুলো ঝরে গেল। বলো না ভগবান, এ কোন পাপের শাস্তি তুমি আমাকে দিচ্ছ? আমার বুকে আমার সন্তানকে তুমি ফিরিয়ে দাও, আমার বুকে তুমি ফিরিয়ে দাও, তুমি ফিরিয়ে দাও, তুমি ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও।
তোমরা কাঁদছো? কার জন্যে কাঁদছো? আমার স্বামীর জন্যে? আরে বাবা, আমার স্বামী তোমাদের কেউ হয় না তো? তোমাদের যদি বা কেউ হতো তাহলে বলো না সেদিন কেন তাড়িয়ে দিলি? ঝড় জলে রাত্রি কি দোষ করেছিলাম? একে অপরের ভালোবেসেছিলাম বলি। ও ভালোবাসা বুঝি এতটাই ভুল? ভালোবাসলে বুঝি ঝড় জোড়াতে বাড়ির ভিতর থেকে বের করে দিতে হয়। শুধুমাত্র তোমাদের দুজনের কারণে, তোমাদের দুজনের কারণে আমার স্বামী আমার থেকে অনেক দূরে চলে গেছে। ফিরিয়ে দাও আমার স্বামীকে, আমার কাছে ফিরিয়ে দাও। চুপ করে কেন আছো? দাও না, দাও না আমার স্বামীকে আমার কাছে ফিরিয়ে দাও। কেউ নেই গো, আমার স্বামী ছাড়া যে আমার কেউ নেই। আমি তোমাদের কাছে আঁচল পেতে ভিক্ষে চাইছি, আমার স্বামীকে আমার কাছে ফিরিয়ে দাও।
জীবন নাটকের শেষ অধ্যায় দাঁড়িয়ে দাঁড়িয়ে পাল্লায় রোদন করে বিচার করে আমি এই সিদ্ধান্ত এলাম, একটা হতভাগী মানুষের কাছে আঁচল পেতে ভিক্ষা করছে আর কাঁদছে আর বলছে, আমার স্বামী আমার কাছে ফিরিয়ে দাও। অপরদিকে মা দুটো সন্তানকে হারিয়ে পাগলিনীর মতো হয়ে গেছে, মানুষের কাছে কাঁদছে আর বলছে, দুটো সন্তান আমার বুকে ফিরিয়ে দাও। মাঝখানে আমি বাবা, বিচার আপনাদের কাছে, বলুন না আমি কি করব? আমি কাঁদবো হাসবো? বলুন না।
ও গো, ও গো, তুমি এমন করছো কেন? তোমার বলো, তোমার কি হয়েছে বলো না। ওগো, তুমি এমন করছো কেন? তুমি কি পাগল হয়ে গেছো?
তাই মন মানি না, বুকটা ফেটে যায়। ছিল দুটি ফুল অকালে হারিয়ে যায়, জেনে রেখো মনে রেখো তারে শেষ দিন। উড়ে গেল খাঁচার পাখি, কোন গগনে তারে দেখি, হঠাৎ বুকে বিঁধল যেতে, স্বপ্ন দেখা হলো ফাঁকি। উড়ে গেল খাঁচার পাখি, কোন গগনে তারে দেখি।
যার গান শুনে একদিন পড়ালে তুমি মালা, আমাদের কাছে হতে তার বিদায় নেবার পালা। যার গান শুনে একদিন পড়ালে তুমি মালা, আমাদের কাছে হতে তার বিদায় নিবার পালা।
কত তারা লোকে মনে রাখে বলো কে, কত তারা লোকে মনে রাখে বলো কে।
রাম কৃষ্ণের লেখা গান হলো যে অবসান, রাম কৃষ্ণের লেখা গান হলো যে অবসান।
জেনে রেখো মনে রেখো, জেনে রেখো মনে রেখো, তারি শেষ দিন।
আবার আসবো আমরা ফিরে তোমাদের গানের আসরে, আবার নিও আপন করে সুরে সুরে দেব যে ভরে।
নমস্কার, আপনারা কেউ যাবেন না, এরপরে আমাদের শিল্পী দু একখানি গান পরিবেশন করবে। তো মা জয় মা সরস্বতী গাজন তীর্থের গাজন গান এখানে আমরা সমাপ্ত ঘোষণা করলাম।
ফেলে আসা যে নতুন করে চেনা চেনা ফেলে আসা নতুন করে চেনা চেনা পাশে থেকো বন্ধু। আবার আসবো আমরা ফিরে তোমাদের গানের আসরে, আবার নিও আপন করে সুরে সুরে দেব যে ভরে। ভুলে যদি যাও গো আমায় নেই তো অভিমান, মনে রেখো বন্ধু শুধু আমার গান। ভুলে যদি যাও গো আমায় নেই তো অভিমান, মনে রেখো বন্ধু শুধু আমার গান। ফিরে আসা যে নতুন ভোর, চেনা চেনা এ বছর, ফিরে আসা নতুন ভোর, চেনা চেনা এ বছর, পাশে থেকো বন্ধু আবার। আবার আসবো আমরা ফিরে তোমাদের গানের আসরে, আবার নিও আপন করে সুরে সুরে দেব যে ভরে।